পঁয়ষট্টি টাকা দেখেন ওয়ান পিসের কালেকশন ভাই, দেখেন মাত্র পঁয়ষট্টি টাকায় ওয়ান পিস দেখেন ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা দেখেন। এগুলো ভাই সব পঁয়ষট্টি টাকায় ওয়ান পিসের কালেকশন। আমাদের এখান থেকে পাইকারি দামে আপনারা ওয়ান পিস নিয়ে বিজনেস করতে পারবেন, মাত্র পঁয়ষট্টি টাকা পিস দেখেন। Bundle by bundle one piece ভাই মাত্র পঁয়ষট্টি টাকা পিস দেখেন। আমাদের বান্ডিল বাই বান্ডিল ওনার ভাই কালেকশন আছে দেখেন হিউজ পরিমাণ। যারা শুধু পাইকারিতে ওড়না নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আমাদের আপনারা ফ্যাক্টরিতে চলে আসবেন। আজকে আপনাদেরকে ওড়না একদম অফার প্রাইস দিয়ে দিব দেখেন। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন ওনার কালেকশন দেখেন। মাছ আমাদের পুরোটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, এখানে আমাদের কাজ চলতেছে, কাটিং চলে সবকিছু এখানে। আপনারা চাইলে আমাদের এখান থেকে এসে বিজনেস, হাজার হাজার ভাই ওনার কালেকশন আছে, যার যত পিস লাগে আমাদের এখান থেকে পাইকারি দামে আপনারা নিয়ে হচ্ছে ঢাকা মহাসড়ক, আমাদের এটা হচ্ছে মাধবদী নতুন bus stand, J B diamond tower যেটাকে বলে। আপনারা এখানে আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন। দেখেন রসের মিষ্টির দোকান আছে, এখানেও যদি কেউ না চিনেন এখানে এসে আমাদের কল দিবেন। আমরা এই যে দেখেন এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের পাশে কিন্তু রয়েছে ষোলোতলা বিল্ডিং। দেখেন ষোলোতলা বিল্ডিং রয়্যাল আবাসিক হোটেলের পাশে কিন্তু জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায় কিন্তু মেসার্স পাবনা বস্ত্রালয়। দেখেন এই এখানে আইসে কিন্তু আপনি দেখতে পারবেন জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায় পাবনা বস্ত্রালয়। যদি কেউ না চিনেন দেখেন আবাসিক রয়্যাল হোটেলের পাশে আইসা আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে। দর্শক দেখেন আমাদের এখানে কিন্তু টু পিসের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন হয়। দেখেন এগুলো কিন্তু সব বান্ডিল বাই বান্ডিলের টু পিসের কালেকশন। আপনারা চাইলে বান্ডিল বাই বান্ডিল আমাদের এখান থেকে পাইকারি দামে টু পিস নিয়ে বিজনেস করতে পারেন। দেখেন একদম পাইকারি দামে অফার প্রাইসে টু পিস দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে একদম অফার প্রাইসে টু পিস দেখেন। যারা চাচ্ছেন পাইকারি দামে নিয়ে বিজনেস করার জন্য আপনারা আমাদের কাছ থেকে। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু গস কাপড়ের কালেকশন আছে। দেখেন এগুলো কিন্তু সব আড়াই হাত বহরের গস কাপড়ের কালেকশন। আমাদের এখানে one piece, two piece, three piece goj kapor বিভিন্ন রকমের কালেকশন নিয়ে কিন্তু আপনার ব্যবসাটা সাজাতে কালেকশন আছে। দেখেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনাদের যার যেটা ব্যবসার জন্য প্রয়োজন আপনারা আমাদের এখানে সেটাই নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে দেখেন বিজনেস করতে পারেন। দেখেন এগুলো হচ্ছে টুয়েলভ বেডশিটের ভিতরে আমাদের এক ফুল থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের কিন্তু বেডশিটের কালেকশন। এগুলো হচ্ছে এক ফুলের ভিতরে প্যানেল বেডশিট যেটা আমাদের এখানে দেখেন আমাদের আপনাদের দোয়ায় আমাদের সবসময় ভরপুর আমাদের দোকানে কাস্টমার থাকে। আপনারা আসলে আমাদের দোকান থেকে ভিজিট করে যে কোনো কালেকশন আপনারা নিয়ে বিজনেস করতে পারেন। দেখেন আমাদের এখানে এক ফুলের কিন্তু বিছানা চাদর রয়েছে। আমাদের এখানে মাত্র দুইশো আশি টাকা থেকে বিছানা চাদর। আমাদের এখানে বিভিন্ন প্রাইসের বেডশিট, আমাদের এখানে পাঁচশো থেকে ছয়শো সাতশো টাকারও বেডশিটের কালেকশন। আপনাদের যে বেডশিটটা পছন্দ হবে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। এই প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা করে বালিশের কাভার, এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটার সাথে আপনারা দুইটা করে বালিশের কাভার, সম্পূর্ণ ফ্রি সাইজের পিলো কাভার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আমাদের এক কালার ভয়েল পবলিনের কালেকশন। দেখেন কালারের জগতে যত কালার আছে আমাদের এখানে কিন্তু আপনারা একদম পাইকারি দামে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন টাকা গজ। দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ কালার এবং কালেকশন আছে। আমাদের এখানে আড়াই হাত বহরের গজ কাভারের কালেকশন দেখেন মাত্র সত্তর টাকা গজ। দেখেন আড়াই হাত বহরের গজ কাভারের কালেকশন। আমাদের যেটা পছন্দ হবে আপনারা শুধু খালি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি দামে আপনারা নিয়ে নেবেন। শুধু খালি পাইকারি দামে আপনারা নিয়ে নেবেন। আমাদের এখানে দেখেন আমাদের কিন্তু আপনাদের দোকায় দোয়ায় সবসময় আমাদের দোকানে আলহামদুলিল্লাহ কাস্টমার থাকে।
আমাদের এখানে আসলে আপনারা one piece, two piece, three piece, goj kapor থেকে শুরু করে যা ব্যবসার জগতে যা কিছু প্রয়োজন আছে আপনারা সবকিছু নিতে পারেন। দেখেন আপনাদের দোয়ায় আমাদের দেখেন প্রচুর পরিমাণ কিন্তু আমাদের শোরুমে কাস্টমার আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, আমাদের এখানে আসলে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। শুধু খালি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং কি আমাদের শোরুমে কিন্তু আপনারা আইসে নিতে পারবেন। দেখেন আমাদের এখানে মাত্র পঁয়ষট্টি টাকায় ওয়ান পিসের কালেকশন। দেখেন এগুলো সব হচ্ছে আমাদের পঁয়ষট্টি টাকায় ওয়ান পিসের কালেকশন। যারা যাচ্ছেন পাইকারি দামে নিয়ে one piece, two piece, three piece নিয়ে বিজনেস করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আমাদের এখানে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু শুরু করে থ্রি পিসের কালেকশন শুরু আছে। তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, ছয়শো টাকা আছে। যার যেরকম বাজেট সেরকমের ভিতরে আমাদের এখানে থ্রি পিস নিতে পারবেন। দেখেন একদম অফার প্রাইসে কিন্তু থ্রি পিস নিতে পারবেন। অফার দেওয়ার আগেই কিন্তু দেখেন আমাদের শোরুমে কিন্তু আলহামদুলিল্লাহ ভরপুর কিন্তু কাস্টমার আছে। যারা চাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকায় থ্রি পিস নেওয়ার জন্য আপনারা সবাই আমাদের শোরুমে চলে আসবেন। এখানে প্রিন্টের গজ কাপড়ের জন্য দেখেন হাজার হাজার কিন্তু প্রিন্টের গজ কাপড়ের কালেকশন আছে। মাত্র তিপ্পান্ন টাকা গজ প্রিন্টের গজ কাপড়, দুই হাত বহরের প্রিন্টের গজ কাপড়। দেখেন এগুলো হচ্ছে সব দুই হাত বহরের ভিতরে প্রিন্টের গজ কাপড়। যারা চাচ্ছেন একদম ইনটেক রুল বাই রুল, দেখেন আমাদের এদিকে রুল বাই রুল আছে। যারা রুল বাই রুল নিতে চান আমাদের এখান থেকে নিতে পারেন। দেখেন এগুলো হচ্ছে সব রুল বাই রুল গজ কাপড়ের কালেকশন, মাত্র তিপ্পান্ন টাকা গজ ভাই। এখানে কিন্তু বিভিন্ন প্রাইসের থ্রি পিস, যারা চাচ্ছেন ঈদের জন্য ভালো ব্র্যান্ডের থ্রি পিস নেওয়ার জন্য আপনারা আমাদের এখান থেকে কিন্তু ভালো ভালো দামি থ্রি পিসও নিতে পারবেন। আমাদের এখানে শুরু তিনশো পঞ্চাশ টাকা কিন্তু থ্রি পিস না, আমাদের এখানে বিভিন্ন ক্যাটাগরি কিন্তু থ্রি পিস আছে। দেখেন এগুলো হচ্ছে চারশো টাকা করে, এগুলো হচ্ছে নয়শো টাকা করে, বিভিন্ন প্রাইসের প্রত্যেকটা থ্রি পিস আপনারা আসলে আমাদের শোরুমে আসলে অফার প্রাইসে নিয়ে নিতে পারেন। দেখেন আপুরা ভাইয়ারা কিন্তু অনেকেই দূর দূরান্ত থেকে এসেছে আমাদের এখানে শুধু কিন্তু অফার প্রাইসে থ্রি পিস গুলো নেওয়ার জন্য। আমি বলবো রোজার আগে আপনারা সবাই আমাদের শোরুমে চলে আসবেন। থ্রি
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.